আমন্ত্রণ জানাচ্ছি Intellectual Crossroads থেকে আমি এফ এম এম হোসেন। আমরা আলোচনা করব ফিলিস্তিন সংকট সম্পর্কে। এই সংকট কিভাবে সৃষ্টি হলো, এই সংকট সৃষ্টির পেছনে কার দায় কতটুকু, এই আলোচনার মাধ্যমে আমরা তা অনুপুঙ্খভাবে জানার চেষ্টা করব। আলোচনা শুরু করার জন্যে আমরা আমেরিকার তেত্রিশতম প্রেসিডেন্ট হ্যারি এস ট্রুম্যানকে প্রথমে এখানে হাজির করব। আপনারা জানেন আমেরিকার সেরা প্রেসিডেন্ট কারা তা নির্ণয়ের জন্যে দু হাজার পনেরো সালে আমেরিকান পলিটিক্যাল সায়েন্স অ্যাসোসিয়েশন একটা জরিপ চালায়। সেই জরিপে যারা অংশগ্রহণ করেন তাদের প্রত্যেকেই ছিলেন পলিটিক্যাল সায়েন্টিস্ট। শুধু পলিটিক্যাল সায়েন্টিস্ট নন, তাদের প্রত্যেকেই ছিলেন আমেরিকান প্রেসিডেন্সির উপরে অগাধ জ্ঞানের অধিকারী, অর্থাৎ আমেরিকান প্রেসিডেন্সির উপরে তাদের স্পেশালাইজড নলেজ ছিল। তাদের মতামতের ভিত্তিতে যে সেরা দশজন প্রেসিডেন্টের তালিকা করা হয়, সেই তালিকার ছ নম্বরে আছেন প্রেসিডেন্ট হ্যারি এস ট্রুম্যান। কিন্তু political scientist Mister Robert Kaufman, professor of public policy, Pepperdine University, এবং Mister Cassandra Newby Alexander, dean of the College of Liberal Arts এবং professor of history, Norfolk State University, দুঃখ করে বলেন, ইতিহাসব্যাপী ট্রুম্যান খানিকটা অবমূল্যায়নের শিকার হয়েছেন। তারা বলেন, কেবল তার দুটি অবদান বিবেচনায় নিলেও আমেরিকান প্রেসিডেন্সির ইতিহাসে ট্রুম্যান অনন্য। এ দুটি অবদানের একটি হলো সিভিল রাইটস প্রতিষ্ঠা। আপনারা জানেন, সিভিল রাইটস প্রতিষ্ঠার ফলে কালো আফ্রিকান আমেরিকানরা ফেডারেল জব সহ সব কিছুতে শ্বেতাঙ্গদের পাশাপাশি আইনগতভাবে সমান অধিকার এবং সমান মর্যাদা লাভ করে। দুই নম্বর হচ্ছে কোল্ড ওয়ার, যাকে বাংলায় আমরা স্নায়ু যুদ্ধ বলি। আপনারা জানেন, প্রেসিডেন্ট ট্রুম্যানের সময় থেকে দুই সুপার পাওয়ার যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে এই স্নায়ু যুদ্ধ চলে চল্লিশ বছর ধরে। আলটিমেটলি এই স্নায়ু যুদ্ধে যুক্তরাষ্ট্র জয়লাভ করে। এই জয়ের পেছনে যেই পলিসিটা কার্যকর ছিল, সেই পলিসিটার ফাউন্ডেশনটা তৈরি হয়েছিল প্রেসিডেন্ট ট্রুম্যানের নেতৃত্বে। এই জন্য অনেকে এই পলিসিটাকে ট্রুম্যান ডক্ট্রিনও বলে থাকেন। যে জন্যে যুক্তরাষ্ট্রের স্নায়ুযুদ্ধের জয়ের কৃতিত্ব এই দুজন পলিটিক্যাল সায়েন্টিস্ট ট্রুম্যানকে দিতে চান। আমি আরও দুজন আমেরিকান হিস্টোরিয়ানের লেখাও পড়েছি।
এই দুজন হলেন Mister Stanley K Shultz, Professor Emeritus of History, University of Wisconsin Madison, এবং Mister Alonzo L Hemby, Professor of History, Ohio University. তাদের লেখায় ট্রুম্যানের চরিত্রের কিছু চমৎকার দিক ফুটে উঠেছে। আমি যদি খুব সংক্ষেপে বলি তাহলে সেগুলো দাঁড়ায় এরকম। তারা বলেন, প্রেসিডেন্ট ট্রুম্যান ছিলেন অত্যন্ত উন্নত নৈতিকতা সম্পন্ন একজন মানুষ। তিনি ছিলেন খুবই সৎ ও দক্ষ। তারা বলেন, প্রেসিডেন্ট ট্রুম্যান ছিলেন পরমত সহিষ্ণু একজন মানুষ। তিনি অসহিষ্ণুতা বা ইনটলারেন্স একদমই প্রশ্রয় দিতেন না। তাহলে এখন আমরা বলতে পারি দ্বিতীয় মহাযুদ্ধে ইনটলারেন্সের কারণেই জাপানকে শাস্তি দিয়েছিলেন ট্রুম্যান। আপনারা জানেন উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয় অগাস্ট এবং নয় অগাস্ট মানব ইতিহাসের সবচেয়ে কলঙ্কজনক অধ্যায় রচিত হয়েছিল। ইতিহাসের সেই দুই দিনে জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতে পরপর দুটি আণবিক বোম ফেলা হয়। সেটাই মানব ইতিহাসে প্রথম অ্যাটমিক বোম চার্জের ঘটনা এবং বলা চলে এখন পর্যন্ত সেটাই শেষ। এই আণবিক বোম চার্জের কারণে কতটা ভয়ঙ্কর মানবিক বিপর্যয়ের ঘটনা ঘটেছিল ওই দুটি শহরে আপনারা সবাই জানেন। আমি এর বিশদ বিবরণ দিতে যাব না, শুধু পরিস্থিতির ভয়াবহতা বোঝার জন্যে একটা ছোট্ট ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা জানেন হিরোশিমার যে সেন্টারে বমটি ফেলা হয়েছিল তা থেকে দুই কিলোমিটার রেডিয়াসে যে বৃত্তটা আঁকা হতে পারে তার মধ্যে তাপমাত্রা উঠেছিল পঁয়তাল্লিশশো ডিগ্রি ফারেনহাইট। আপনারা জানেন আয়রনের মেল্টিং পয়েন্ট হচ্ছে আঠাশশো ডিগ্রি ফারেনহাইট, অর্থাৎ আঠাশশো ডিগ্রি ফারেনহাইটে লোহাও গলে যায়। এ থেকে সহজেই অনুমানযোগ্য ওই দুটি শহরে কি বীভৎস ভয়ানক ঘটনা ঘটেছিল সেই দুটি দিনে। আর ট্রুম্যানের উন্নত নৈতিক গুণাবলীসমূহ বিবেচনায় রেখে আমরা এই কথাটা বলতে পারি যে জাপানের অপরাধের কারণেই তাদের অগণিত নাগরিক, বৃদ্ধ নারী পুরুষ, শিশু, গর্ভবতী নারী, প্রাণী, পাখিকুল, কীটপতঙ্গ সব কিছুকে পঁয়তাল্লিশশো ডিগ্রি ফারেনহাইটে পুড়ে মরতে হয়েছিল। যে জন্যে ট্রুম্যানের পক্ষের অ্যাডভোকেটরা প্রচুর হাহুতাশ করে বলেন যে দ্বিতীয় মহাযুদ্ধ থেকে জাপানকে নিবৃত্ত করতে ট্রুম্যানের হাতে অন্য কোনো বিকল্প ছিল না। কিন্তু আমাদের হাতে একাধিক এভিডেন্স আছে যে প্রেসিডেন্টের এই দাবিকে সরাসরি নাকচ করে দেয়। এমনকি সমালোচকরা ট্রুম্যানের আসল ইন্টেনশন নিয়েও প্রশ্ন তুলেছেন। এখানে আমরা আমেরিকান হিস্টোরিয়ান এবং পলিটিক্যাল ইকোনমিস্ট মিস্টার গর আলবেরোভিটসের কথা স্মরণ করতে পারি। তার একটা গ্রন্থ আছে যার নাম The Decision to Use the Atomic Bomb.
এই গ্রন্থ থেকে আমি মাত্র একটা সেন্টেন্স এখানে উদ্ধৃত করছি। তিনি বলেন, The bomb's true purpose was to get the upper hand over the Soviet Union. Bangla তর্জমা করলে দাঁড়ায় সোভিয়েত ইউনিয়নের উপর যুক্তরাষ্ট্রের সুপ্রিমেসি বা শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠাই ছিল এই বম্বের লক্ষ্য। তাহলে কি দাঁড়ালো? এত বেসামরিক নাগরিক, বৃদ্ধ নারী পুরুষ, শিশু মৃত্যুর এটাই কি লক্ষ্য ছিল? আর আমরা কি এই প্রশ্নটাও তুলতে পারি না যে তার মতো একজন গণতন্ত্র মনা মানুষের পক্ষে কিভাবে সম্ভব হলো ফিলিস্তিনের স্থায়ী অধিবাসী বিপুল সংখ্যক আরবদের কথা একদমই না ভেবে খুবই অল্প সংখ্যক, নগণ্য সংখ্যক ইহুদি, যার মধ্যে আবার বেশিরভাগ রাশিয়া, ইউরোপ এবং আমেরিকা থেকে অস্থায়ীভাবে আসা, তাদের জন্য একটা রাষ্ট্র করে দেয়া? আপনারা জানেন উনিশশো আটচল্লিশ সালের চোদ্দই মে জিউইশ এজেন্সির প্রধান ডেভিড বেন গুরিয়ন ইসরায়েল রাষ্ট্রের অস্তিত্ব ঘোষণা করে। তার ঠিক এগারো মিনিট পরে পৃথিবীর প্রথম দেশ হিসেবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হ্যারি এস ট্রুম্যান ইসরায়েলকে স্বীকৃতি দান করেন। আর এই স্বীকৃতি দেওয়ার ক্ষেত্রে ট্রুম্যান নিজের পররাষ্ট্র দফতরের দুটি সুপারিশ পুরোপুরি অগ্রাহ্য করেন। এই দুটি সুপারিশের একটি ছিল ইসরায়েলকে রিকগনিশন বা স্বীকৃতি না দেয়া, দ্বিতীয়টি ছিল যদি স্বীকৃতি দিতেই হয় তাহলে সময় নেওয়া, পরিস্থিতি পর্যবেক্ষণ করে সুচিন্তিতভাবে সিদ্ধান্ত নিয়ে তারপরে স্বীকৃতি দেয়া অথবা না দেয়া। ট্রুম্যানের পররাষ্ট্র দপ্তরের বিশেষজ্ঞগণ, যাদেরকে ইতিহাসে ওয়াইজ ম্যান বলে চিহ্নিত করা হয়, তারা তাকে বারবার সতর্ক করেছিলেন যে ইসরায়েলকে রিকগনিশন দিলে তেল সমৃদ্ধ আরব দেশগুলোর সাথে আমেরিকার সম্পর্ক নষ্ট হবে, তাতে মার্কিন স্বার্থ ক্ষুণ্ণ হবে। কিন্তু তাদের এই পরামর্শ অগ্রাহ্য করে ট্রুম্যান মাত্র এগারো মিনিটের মাথায় ইসরায়েলকে স্বীকৃতি দিয়ে দেন। কেন? কার স্বার্থে? আমার ধারণা ফিলিস্তিন সংকটের রহস্য জানা এই দুটি প্রশ্নের উত্তরের উপর অনেকখানি নির্ভর করছে। আমরা নেক্সট এপিসোডে এই দুটি প্রশ্নের আনসার খুঁজব। ততক্ষণ পর্যন্ত আপনারা আমার সঙ্গেই থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।